নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনপঞ্জিকা ছয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, কুড়ি ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা একান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা সতেরো মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট। শুক্রযোগ থাকবে রাত্রি দশটা ষোলো মিনিট। গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সকাল আটটা পঁয়তাল্লিশ পরে রাক্ষসগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা এবং রাত্রি দশটা এক গতে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্র বর্ণ, মৃতে দোষ নাস্তি। আজকের শুভকর্ম সকাল আটটা কুড়ির মধ্যে পঞ্চামৃত সাত ভক্ষণ, নৌকা চালন, নৌকাযাত্রা, বিক্রয় বাণিজ্য, হল প্রবাহ, ঋণদান, গবাদি ক্রয় বিক্রয়। আজকের দিনের রাহুবেলা থাকছে সকাল আটটা অষ্টান্ন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের কালবেলা থাকছে সকাল দশটা একত্রিশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। আজ নির্ণয় সিন্ধু মতে হরিতালি ব্রতম, মনন্তর স্নানাদি ও অনধ্যায়া। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার ভালো যাবে, সব কাজে আপনি সফলতা পাবেন। আর যদি আজকের দিনে আপনার সকালে ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনে ঝগড়া, বিবাদ, অশান্তি, দুর্ঘটনা বা শত্রুতা এর কোনো না কোনো একটা হওয়ার সম্ভাবনা থাকবে। আজ আপনি যে কোনো যাত্রা বা শুভকর্মে যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ।